লাভার ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আজকে আমি Yamaha FZS V2 বাইকটি নিয়ে একটি খারাপ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। Yamaha FZS V2 বাইকটি আমি কিনেছি গত 2 থেকে 3 মাস হয়েছে। বাইকটি চলছে আপনার 1400 থেকে 1500 কিলোমিটার। এর ভিতরে বাইকটির সাথে একটি খারাপ ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে আমার বাইকের মিটারের উপরে যে গ্লাসটা আছে এটাতে চার কোণা থেকে আস্তে আস্তে ফাটার, মানে ফাটল ধরে আর কি। গ্লাসটা চার কোণার থেকে আস্তে আস্তে ফেটে যাচ্ছে এবং একইভাবে চার কোণা থেকে। তো এর ভিতরে দু একদিন বৃষ্টিতে বাইকটা ভিজছে, তাই ভিতরে গ্লাসের ভিতরে দেখা যাচ্ছে পানি জমে যাচ্ছে। তো আমি মনে করছি হয়তো বৃষ্টির কারণে ভিতরে ঘামতে পারে। পরে দেখি যে না, রোদে রাখলে শুকায় যায়, আবার হেডলাইটে আলো জ্বালালে দেখি যে ভিতরে হালকা হালকা ভিজা ভিজা বা ঘাম থাকে। তাই মনে করলাম যে দুদিন পরে সার্ভিসিং সেন্টার আর বাইকের সার্ভিসিং সময় হয়ে গেছে, তাই আমি সার্ভিসিং সেন্টারে নিয়ে যাই, এটা সার্ভিসিং যারা করাবে তাদেরকে বিষয়টা, সমস্যার কথাটা বলবো। তো 1400 কিলো পার হওয়ার পর আমি বাইকটি সার্ভিসিং সেন্টারে নিয়ে যাই চট্টগ্রামের একটি শোরুমে। শোরুমটার নাম না বলি। তো এখানে নিয়ে যাওয়ার পরে রিসিপশনে যেয়ে থাকে আমি ছেলেটাকে ডাকলাম, ডেকে আমার সমস্যাগুলো বললাম যে এরকমভাবে আমি বাইকটা এরকম কিছুদিন হয়েছে কিনছি, বাইকের মিটারের চার কোণা থেকে সমানভাবে ফাটা সৃষ্টি হচ্ছে এবং আমার মিটারের ভিতরে মনে হচ্ছে যে পানি জমতেছে, ঘাম জমে যাচ্ছে। সে মিটারটা দেখলো, তার সাথে আরও দু একজন টেকনিশিয়ান আসছে, তারাও দেখতেছে। দেখে দেখে তারা বলতেছে যে এরকম মিটার তো এখানে আঘাত না পেলে ফাটার কথা না। তা আসলে যেটা সত্যি কথা, আমারও ধারণা মিটার আঘাত না পেলে তো ফাটার কথা না, মিটার ফাটবে কেন? আমি এর আগেও অনেকগুলো বাইক চালাইছি, কিন্তু মিটার তো এভাবে ফাটে নাই, এই মিটারটা এভাবে ফাটছে কেন? আমি তাদেরকে জানালাম যে ভাইজান, আমি তো বাইক এক হাতে চালাই, আর আমার কাছে বাইক কোনো সময় পড়ে নাই, আমি টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য কাউকে বাইক এ পর্যন্ত দিই নাই। আমার বাইকের ব্রেকিং পিরিয়ড চলতেছে, আমি এই বাইক খুব মেনটেন করে চালাইছি, কারোর কাছে দিই নাই, নিজের হাতের থেকেও পড়ে নাই। তো আমার যেটা মনে হয়েছে অটোমেটিক ফাটতেছে কেন, সমস্যা হয়েছে, আমি সেটা আপনাদের কাছে শেয়ার করতেছি। তো তারা ভালো করে দেখে বলতেছে এরকম বাইকে ব্লেডের দাগ আছে, দাগ। আমি বললাম যে ভাই, এই ব্লেডের দাগটা আসলে আমি বাইকের গ্লাসের উপরে যে মোবাইলের উপরে যে পলিগুলো করে, ওই পলিগুলো আমি নিজে নিজে লাগাইছি, এবং পলিগুলো কাটার সময় ব্লেডের দাগটা প্লাস্টিক, কালো প্লাস্টিক আছে, প্লাস্টিকের উপরে হালকা দাগ লাগছে। হ্যাঁ, তারা এই ভুলটা ধরতেছে যে এরকম তারা হিট মানে আঘাত পাইছে এরকম থ্রেট সন্দেহ করে আমার বলতেছে যে এটা আসলে আঘাত পাইছে, আঘাত পাওয়ার কারণে মিটারটা ফাটছে এবং আঘাতের প্রমাণ তারা দেখতেছে। আমি বললাম যে ভাই এটা তো আঘাত না, এটা জাস্ট আমি যে পলিটা লাগাইছি, পলিটা কাটার সময় হালকা ব্লেডের দাগটা লাগছে, ব্লেডের দাগ লাগছে এক পাশে লাগছে, কিন্তু চার কোনায় সমানভাবে তো গ্লাস ফাটার কোনো কারণ নাই। তারা কোনোভাবে মানবে না। তারা তাদের একটাই কথা যে আপনার গাড়িতে আমরা স্পট দেখতে পারছি এবং গ্লাস কোনোভাবেই হিট না পেলে ফাটার কথা না। কিন্তু ভাই তাদের কথা আমিও বুঝতে পারছি যে গ্লাস হিট না পেলে ফাটার কথা না, কিন্তু আমিও নিরুপায় যে আমি এক হাতে বাইক চালাই, বাইকে কোনো সময় পড়েও নাই, আঘাতও পাইনি, তাহলে গ্লাসটা অটোমেটিক ফেটে গেল এবং সম্পূর্ণ দোষটা আসলো আমার পরে। তো আমি তাদের পর আর কোনো রাগারাগি করলাম না, তারা যেটা বলছে আমি মাইনে নিছি। মাইনে নিয়ে আমার নর্মাল যে সার্ভিস ছিল আমি সার্ভিসটা করায় আমি চলে আসছি। আসার পথে আমার পরিচিত এক গ্যারেজ আছে, আমি গ্যারেজে নিয়ে যাই, নিয়ে যেয়ে আমি তাদেরকে বলি যে ভাই এই ব্যাপার যে আমার বাইকের চারিপাশ থেকে গ্লাসটা ফেটে যাচ্ছে এবং মিটারের ভিতর মনে হচ্ছে যে পানি জমছে। তো বললো যে ঠিক আছে ভাই, তাহলে এই মিটারটা খুলে দেখি। সে মিটারটা খুললো, খুলে দেখলো যে অনেক বৃষ্টির পানি মিটারের ভিতর জমা হয়ে আছে। সে সুন্দর করে মিটারটা পরিষ্কার করলো, করার পরে সে দেখলো যে গ্লাসের মিটারের যে ওয়াটার সিল বা পানি যে ঢুকবে না এরকম যে সিল থাকে এবং যে গ্লাসের নিচে যে আঠাগুলো থাকে এগুলো মনে করেন যে উঠে গেছে। আঠাগুলো খুবই নিম্নমানের, যে ওয়াটারপ্রুফ যে সিস্টেমটা থাকার কথা এটা খুবই নিম্নমানের এবং বাজেভাবেই আছে। তা পুরো সেটটা চেঞ্জ করতে আমি খোঁজ নিলাম যে 3300 থেকে 3400 বা 3200 টাকা এরকম লাগতে পারে শোরুম বাদে। তো আমি নতুন একটা গাড়িতে মিটার আমি জাস্ট কিছুদিন হয়েছে গাড়িটা ইউজ করতেছি, এখনই যদি মিটারটা চেঞ্জ করি পুরো সেট, উপরে খাপটা শুধু পাওয়া যায় না, এটা পুরো সেট সহ চেঞ্জ করতে হয়। তো আমি বললাম ভাই কিছু করা যাবে? সে বললো যে ভাই ঠিক আছে, এখানে এক ধরনের আঠা আছে, আমি ওই যে ওয়াটারপ্রুফ করে দিচ্ছি আপনার। তা সে আধা ঘন্টার ভিতরে আমার গ্লাসের চারিপাশ দিয়ে ওয়াটারপ্রুফ আঠাগুলো লাগাই দিল। লাগাই দেওয়ার পরে আমি মিটার এখন চালাচ্ছি, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। তো সার্ভিসিং সেন্টারে আমি যখন তাদের কাছে নিয়ে যাই, তারা কিন্তু বলতে পারতো যে ভাই এখানে আমি মিটারটা খুলে দেখি কোনো সমাধান দেওয়া যায় কিনা, কিন্তু সার্ভিসিং সেন্টার থেকে আসলে তারা সমাধানের জন্য কোনো চেষ্টাও করে নাই, বা তারা আমাদের অফারও করে নাই যে যেরকম আমি এটা ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিলে যে বিলটা আসবে সেই বিলটা আপনি পেড করবেন, এরকম তারা কোনো কথা বলে না। তাদের একটাই কথা, পুরো মিটারটা পুরো সেট সহ চেঞ্জ করা লাগবে, কিন্তু এর দায়ভার তারা নিবে না। তারা যে রিপেয়ার করে দিবে, বা আমি যেটা বলছি যে আমি শুধু একটু মিটারের উপরে পলি করতে গেছি, পলি করার পর সময় যে আমার ব্লেডের একটা স্পট পড়ছে, ওটাই আমার সম্পূর্ণ দোষ।
যাই হোক, আমি সব কিছু মেনে নিলাম। সার্ভিসিং সেন্টারে গিয়ে যে আমার তিক্ত অভিজ্ঞতা হলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি পরে দেখি যে <clears throat> অন্য অন্য ইয়ামা সার্ভিসিং, ইয়ামা যে FZS V2 বাইকটা আছে, তার কিছু কিছু বাইকের আসলে সমস্যাটা হচ্ছে যে মিটারের যে বৃষ্টির পানি, বৃষ্টিতে ভিজলে তার ভিতরে পানি ঢুকে যায়। তার মানে কি ওয়াটার আর যে কি বলে এটাকে, যে ওয়াটারপ্রুফ সিস্টেমটা আসলে অতটা ভালো না। হয়তো সবার সাথে এরকম হবে না, কিছু কিছু বাইকের ওয়াটারপ্রুফ সিস্টেমটা আসলে মিটারের যে ওয়াটারপ্রুফ সিস্টেম এটা খুবই বাজে। এবং উপরের যে পলি বা গ্লাস যেটা এত এত তাড়াতাড়ি ফেটে যাওয়ার যে কারণ, এই কারণটা আসলে আপনারা যদি জেনে থাকেন তাহলে জানাবেন যে মিটার এভাবে চার কোণার থেকে সমানভাবে ফাটার কারণটা কি। আমার গাড়ি তো পড়েও নাই, আমি কোনো আঘাতও খাইনি বা আমি জোরে চাপ দিছি এমনও না, তা এটা ফাটার কারণটা কি আপনাদের কাছ থেকে শেয়ার করলাম। আপনারা যদি জেনে থাকেন তো এটা আসলে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।